আরিফুল কি করতাছর?
কি আর করুম, এমনি বে খেলাইতেছি।
দেখছি আমার শার্টটা কিরম লাগছে।
হরে শার্টটা ভালোই লাগছে। এই শার্ট কেরা কিনে দিছে?
আব্বা কিনা দিছে এবার ঈদের নিগে।
হরে শার্টটা আসলে ভালো লাগছে। আঙ্গ আব্বারে এগিন শার্ট কিনে দিবার কু।
হর, তোর আব্বা এগিনা শার্ট কিনে দেবে না, এগিনা শার্টের যে দাম।
আঙ্গ আব্বা পয়সা নিয়ে গেছে, কলে কিনে দিব। ওই যে দেখ, কইতে কইতে আঙ্গ আব্বা এ পড়ছে। হ্যাঁ, রাজুরে ওর আব্বা কি সুন্দর শার্ট কিনে দিছে।
হতো শার্টটা দিয়ে ভালোই আছে।
আমারও কলে এগিন শার্ট কিনে দেন না বু।
দিম না কে, দিমু তো। বাইতে যে গোসল করে বাজারে না যাই, তোমারও এগিন শার্ট কিনে দেবো।
রাজু তুই তাহলে থাক, আমি আব্বা মেগে শার্ট কিনবে যাই।
যা তাহলে।
আব্বা তো যুগনের শার্ট।
ভাই, এই শার্টটার দাম কত?
শার্টটা কার নিকে নেবেন, বাচ্চা নিকে না?
হ্যাঁ ভাই, আমার এই পোলার নিকে নেবো।
ভাই অল্প ভিতরে হইন, অন্য ধরনের শার্ট দেয়, আর তো মেলা শার্ট আছে।
না ভাই, আমার পোলা এই শার্ট পছন্দ করছে, এটার দামই কোন?
ওটার দাম মেলা 1500 টাকা।
1500?
ধুর মিয়া, আপনি অন্য দোকানে দেখুন, সে অযথানে ভিড় করেন না।
আরে ফুল না ভাই তো জায়গা।
কে শার্ট কিনে দিবা না?
দেমু বাবা, আজকে না কালকে কিনে তুমি।
না, আজকে কিনে দাও, নইলে শার্ট দুই চাল দিব।
বেচবো না তো, আমার দোকানে রেখেছি, আবার কালকে হ্যাঁ তোমার এই শাড়ি কিনে দেবো।
ওই তুই রাশিদুল না?
তুই পাশান?
হ, আমি পাশান। আরে বন্ধু, তুই কেমন আছত? তোরে যে অবস্থায় পামু আমি কল্পনাও করারি নাই।
আরে কি কর সারে, তোর কাপড় নষ্ট হবো তো।
আর ওই না কাপড় নষ্ট, আগে কত তুই কেমন আছত?
আর বন্ধু, আল্লাহ ভালো রাখছে। আমি শুনছিলাম তুই নাকি লন্ডন থাকস, কবে আইসত?
এই তো যাও কালকে আইছি, ভাবলাম এবারকার ঈদটা দেশের বাড়িতে খাই।
যাই হোক ভালো হয়েছে, কিন্তু আমার ভাবতে অবাক লাগতেছে, আল্লাহ তোর এত বড় লোক মানুষ বানাইছে, তাও তো তোর এই গরিব বন্ধুরা চিনছ।
আরে কি যে কস বন্ধু, তুই হইলি আমার ছোটকালের একমাত্র বন্ধু, তোর কি আমি ভুলা হারি? তোর কি মনে আছে বন্ধু, আমি যে ছোটকালে পানিতে পড়ছিলাম, তুই তোর নিজের জীবনের কথা চিন্তা না করে আমার বাঁচাইছিলি।
আরে রাখ না পুরান কথা, তুই যে মনে রাখছ ওইটাই বড় কথা।
না রে বন্ধু, তুই যদি সেদিনকে আমার পানির থেকে না বাঁচাইতি, তাহলে আজকে কি জানি আমি এই পৃথিবীর বুকে থাকতাম না।
বন্ধু, বাঁচানোর মালিক তো আল্লাহ, আর ওই দিন বন্ধু হয়ে বন্ধু উপকার করাটা আমার কর্তব্য আসাল।
তারপরেও নিজের জীবনের কথা চিন্তা না করে কয়জনে আর এই কর্তব্য পালন করে?
আর বাদ দাস না কিনা পুরান কথা, এখন তুই কোনে যাবেন নিয়ে বেরিয়েছিলি?
কনে মানে তগো বাড়িতে গেছিলাম, কিন্তু তগো বাড়ি তো হে আগের জায়গায় নাই, পরে বাড়ি এখন কনে বানাইছ?
আর ভাই, গরিব মানুষের বাড়ি, আর আমাকে পুরান বাড়ির কথা কবার গেলে মেলা কথা। এখন বউ বলার নিয়ে কোনো রকম করে নতুন বাড়ি থাকি।
ও, এটা তাহলে তোর পোলা। বাবু কেমন আছো? বাবু গাড়িতে উঠপা? তাহলে বাবু নও গাড়িতে উঠপা আও। আরে রাশিদুল, তুই খাই লিগা, তুইও উঠ, আজকে সবাই মিলা ঈদের শপিং করবার যামু নু।
আরে না থাক না, এই অবস্থায়।
কি এই অবস্থা, উঠ, পেশাল বাদ দিয়ে।